अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সো হে গাইস, কেমন আছো তোমার সবাই? আশা করি বেশ ভালো আছো। ভালো থাকবে না কেন, ভালো থাকতে হবে, কারণ তোমার সবাই সুমনের ফ্যামিলি মেম্বার, মানে আমার ফ্যামিলি মেম্বার। আর কী ভাবছো সিনেমেটিক শর্টটা কেমন লাগলো একটু জানিও কমেন্টে। আর কোথায় যাচ্ছি বুঝতে তো পারছো, আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই বুঝতে পারছো। দেন আজকে যাবো, হ্যাঁ আজকে যাবো কোথায়, রানাঘাট অবকাশ পার্কে। মানে এটা আমার তিন লাইফের আর থার্ড মিট আপ আমার লাইফে। এখন যাবো, দেন যদি লোকজন আসে ভালো, না আসলে না আরও ভালো। যারা যারা আসবে তাদের সাথে ভিডিও করবো, বেশ মজা করবো। আর যারা যারা আসবে না তারা বাড়ি বসে ভিডিওটা দেখো। সো গাইস দেন এখন যেতে থাকি, দেখো আকাশে পুরো মেঘলা আকাশ, সাথে ঋত্বিক রয়েছে, শুভজিৎ রয়েছে পিছনে। সো then এখান থেকে আগে ধরবো, গাড়ি তো নেই, গাড়ি দিয়ে এসেছি সাত দিনের জন্য পুরো। সাত দিন পরে অন্যরকম হবে, ম্যাট ব্ল্যাক কালার হয়ে আসবে পুরো গাড়িটা, দেখতে ইউনিক লাগবে। সো then এখন বাসে করে যেতে হবে আজকে, আজকে সারাদিন বাসে ঘুরতে হবে। তো এখান থেকে বাসে করে আগে যাবো বনগাঁয় সুমনদের বাড়ি, তারপরে দেন ওখান থেকে ট্রেন ধরবো। আর এগারোটা ষোলো ট্রেন ছিল, সেটা মিস হয়ে যাবে আমি জানি, কারণ আমি লেট করি সব জায়গায়। সো তারপরে ওখান থেকে যাবো রানাঘাটে, ট্রেন ধরবো, কখন কি আসে তারপরে জানি না, শুধু জানি এগারোটা ষোলো ট্রেন হচ্ছে। আর ওখানে সব দাঁড়িয়ে রয়েছে আমার জন্য, আর গালাগালি দিচ্ছে, বলছে এখনও আসছিস না, এখনও আসছিস না। দেন এখন চলে এসেছি প্রায় রাস্তার কাছে, হয়ে যায় রাস্তা, ওই জায়গাটা রাস্তা। তারপরে যাবো, বাসের জন্য ওয়েট করবো। আর আমি জানি যে আমি বাসের জন্য যখনই বাস মানে যখনই রাস্তায় উঠি বাসে করে কোথাও যাবো তখনই বাস আসে না, এটা হয়। সো then চলো যাই, ততক্ষণ সিনেমেটিক শটের মজা নিতে থাকবো। দেখতে পাচ্ছ পাশে কে রয়েছে?
কেউ
বংশুমন, মানে সেলিব্রিটি বংশুমন।
না না, সেলিব্রিটি হচ্ছে Suman official.
সো then না না না, এটা তোমরা জানো ভালো করে।
হ্যাঁ,
দেন এখন ট্রেনে উঠে গেছে, দেখো ট্রেনটা খুব স্লো চলছে, একটু পরে ঠাপ দেবে, বিশাল ঠাপ দেবে একটু পরে, দেখা যাবে না বুঝলে তো। চলো দেন দেখতে থাকো, পুরো রানাঘাটে লাভবো, লাভার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, না এখন কথা বলা যাবে না, আমার এইসব পিলারের খুব ভয় লাগে, একবার বাড়ি খাইছিলাম। সো then আমি এখন চাই না আর বাড়ি খেতে, আরে হাত বলেছি ধূপ করে ঘুষি খাইছি এক।
কিরকম করে খাইছিলিস? দুম।
সো then এখন যাই দেখি।
তখন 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 সুমন অফিসিয়ালটাকে চিনতো না, ওই জন্য এই ভালো তো দুম করে বাড়ি খেয়ে গেছে।
সো then যাই হোক বাদ দাও ওইসব, তারপরে এখন ডাইরেক্ট রানাঘাটে নেবে। দেখো
তাদের হচ্ছে সব জোরে জোরে গান হবে, ছোট বউর সঙ্গে কথা হবে, পঞ্চাশ টাকাতে হেডফোন হবে। বড় বউর সঙ্গে কথা বলে না, ছোট বউর সঙ্গে কথা বলে।
বড় বউর সাথে বললে কি হবে? তোমার হেডফোন কত করে?
আর কলি যুগে যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সব জোরে জোরে গান হবে, স্বামী ঘুমালে কথা হবে। পঞ্চাশ টাকা খরচ করলে অনেক কিছু হবে বললাম।
সাড়া দিচ্ছে। তো গাইস ফাইনালি চলে এসেছি রানাঘাট স্টেশনে। ট্রেন থেকে নেবে এখন চলে আসলাম। এই কিসে যাবে, হেঁটে হেঁটে নাকি বাস টোটোয়?
সবাই তো বলছে হেঁটেই যাবে।
তো ওখানে বলছে সবাই হেঁটে হেঁটে যাবে। সো then আমিও চিনি না, আগে একবার এসেছিলাম সে টোটোয় নিয়ে গেছিলো, কোন রাস্তায় কেমন কি জানি না।
কত দূর আমি তো চিনি না। ও আচ্ছা আচ্ছা।
তো দেন যাবো এখন হাইটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে পা দেশে ভগবান, এরকম হাঁটি নাই কোনোদিন, তো হাঁটবো। তো দেন চলো ওখানে গিয়ে গেটের সামনে একদম দেখা হচ্ছে, ভিতরে ঢুকে কি হয় না হয় সবই দেখাবো, এভরিথিং ফেরার লাভলি। চলো, যাওয়ার কথা ছিল হেঁটে হেঁটে, কিন্তু হেঁটে হেঁটে যেতে পারলাম না, গেলাম টোটোয়। কারণ হেঁটে হেঁটে গেলে অনেক দূর, হেঁটে গেলে মানে এখান থেকে টোটোয়, টোটোয় ওখান থেকে ভাড়া করলে কুড়ি টাকা করে লাগে, কুড়ি টাকা করে মানে বুঝতে পারছো কত সময় লাগে। হ্যাঁ হ্যাঁ সে তো। সো then এখন ওটোয় উঠে টোটোয় উঠে গেছি, দেখতে পাচ্ছ টোটো। আর এই সাইডে বসেছি, এই সাইডে বসি না, মাথা ঘুরে, তাও বসলাম আজকে। তো দেন এখন ডাইরেক্ট
আমি মালদায় গেলে মালদার আসার সময় এখানে লামাই লামাই গাড়ি থেকে বাসের থেকে।
তাই। সো যাই হোক এখন দেন ওখানে যাবো অবকাশ পার্কের সামনে গিয়ে, তো ব্লগটা আবার শুরু করবো।
Two thousand years later.
এখন অবকাশ পার্কে ঢুকবো।
আরে ওইসব বল।
ওখানে চেকিং হচ্ছে।
চেকিং চলছে, চেকিং।
অন করেছিস?
হ্যাঁ অন করা আছে।
ভাই চেক করতে হচ্ছে ভাই, কিছু করার নেই।
ভালো ক্যামেরা।
এই তো।
আবার আগের বার যেখানে এখানে বসেছিলাম একা ছিল, তখন একার মেট আপ ছিল, এখানেই ছিলাম বসে। দেন এখনও চলে এসেছি আবার একই একই জায়গায় বসে রয়েছে। আগের বার আমি এসেছিলাম, অভিষেক এসেছিলো, আর অনেক এসেছিলো, আর একটা কে এসেছিলো, আর এবারে এসছে ঋত্বিক আর শুভজিৎ এসছে। আর দেন এখন আমরা এখানে বসে থাকবো, আর ভালো লাগছে না, অনেক কষ্ট হয়ে গেছে। ওইদিকে দেখতেই তো পারলে ভিডিও কত কি হলো না হলো। দেন দেখি বাড়ির দিকে যাবো, আমার আর ভালো লাগছে না, টায়ার্ড হয়ে গেছে পুরো, শরীর পুরো চলে গেছে। ভাই কি বলতে যাচ্ছিস বল?
বলছি আর ভালো লাগছে না, গরম লাগছে।
গরম আমার ভিতরতে পুরো নিয়েছে, মানে সব গরম, বুঝতেই পারছো গাইস কি হচ্ছে না হচ্ছে। দেন এখন দেখো ওখানে পুরো পুরো মানে মানে ভিড় ভিড় জমে গেছে একদম। দেন একটু অনেক রেস্ট নিয়ে নিই, তারপরে আবার যাবো ওইদিকে। দেন দেখতে থাকবো। ব্যাপারটা হলো এতক্ষণ কেউ এক জায়গায় ছিল না, সে যে যে যার মতন সব জায়গায় উড়ে উড়ে বেড়াচ্ছে, এ সাবস্ক্রাইবার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর ফলোয়ার্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেন এখন সবাই আসলে ভাই ভাই তারা আসলে সব এখন বলছে যেখানে স্পটে সবাই এক জায়গায় আসতে, তারপরে দেন ওখানে গিয়ে কি হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর এখানে পাবলিকদের পাবলিকদের যারা যাদের জন্য আসে তাদের কোনো রেসপন্স নেই, আর ক্রিয়েটার ক্রিয়েটারদের ছবি হচ্ছে, কোনো কথা কোনো কথাই না। কিন্তু এখানে আমি তার জন্য চলে আসলাম, ওখানে অনেক অনেক তর্ক বিতর্ক হচ্ছে। দেন এখন সবাই বেরিয়ে এসছে, ভালো করে থার্মেলের ছবি নিতে পারিনি, আর অনেক ছেলে পেলে ছিল, অনেক অনেক পাবলিক ছিল। কিন্তু দেন এখন বাড়ির দিকে যাবো, আর ভালো লাগছে না এরকম, খিদেও পেয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে। যাদের সাথে সবাই সাথে ছবি তুলেছে অনেক সবাই যারা যারা এসছো তাদের জন্য অনেক thank you, ধন্যবাদ, মন থেকে অনেক ভালোবাসা রইলো। আশা করি পরের বার আসবো, পরে যখন আসবো অনেক বড় চারশোকে হোক তারপরে আসবো, তার আগে না।
যেভাবে চালাবি চলবো আমি তোর সাথে, যেভাবে জ্বালাবি জ্বলবো আমি তোর হাতে, এ মরণ বারে বারে চাই।
এতক্ষণ ওখানে থাকার পরে দেন বাড়ি থেকে যাচ্ছি, সবাই এসেছিলো ভাই ব্রাদার, আর সবাই চলে গেছে ওখানে, দেখলে তো দেখতে পাচ্ছিলে সবাই এসেছিলো। দেন একটুখানি ক্যাচাল হয়ে গেছিলো বলে আর ভিডিও করা হয়নি, ওখান থেকে মাথা গরম করে চলে এসেছিলাম, তার জন্য সরি। আর কি বলবো, তোমরা এসেছিলে বলে এত ভালোবাসা, খুব ভালো লাগছিল তোমরা এসেছিলে, তার জন্য দিল সে শুক্রিয়া। Love you love you love you বারা মেরে দিলে।
হর্ন দিচ্ছে মনে হচ্ছে গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছ।
তো দেন এখন বাড়ি থেকে যাওয়া যাক, কি হয় না হয়, ফোনে বেশি চার্জও নেই ভিডিও।